স্টারলেট গাড়ি আছে, মাত্র 1,50,000 টাকা মোটরসাইকেলের দামে। খুব সুন্দর একটা গাড়ি, চাকা টাকা দেখেন, ভিতর কন্ডিশনটা একটু দেখেন, সিট টিট সব ক্লিয়ার আছে, সব ক্লিয়ার আছে। মানে নতুন, এগুলো সব নতুন লাগাইছে, নতুন সব। এটা হচ্ছে এলিয়ন, এটা হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ, ডকুমেন্ট ক্লিয়ার সহ আছে, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। ডাইনা গাড়ি আছে, গ্যাসের চালিত, গ্যাস চালিত এবং অকটেন চালিত। এটা ডাইনা, এটা ডকুমেন্ট ক্লিয়ার আছে, অরিজিনাল গাড়ি এবং গ্যাস দ্বারা চালিত। KM 70 গাড়ি আছে, টয়োটা জাপানি মডেলের, এটা ডকুমেন্ট ক্লিয়ার আছে। ডাইনা ডকুমেন্ট 25-26 ক্লিয়ার, 25-26 ক্লিয়ার। ঢাকা মেট্রো ট 1183 61। কত বড় গাড়ি দেখেন, তেলের গাড়ি, ওয়াগন 2 লাখ 20। আরেকটা স্টারলেট গাড়ি আছে, এটা হচ্ছে ডকুমেন্ট 8 বছর ফেল, মাত্র 1.5 লাখ টাকা, মাত্র 1,50,000 টাকা মোটরসাইকেলের দামে, যে কোনো কেউ নিতে পারবে। মাইকেল দাম। এটা হচ্ছে খুব সুন্দর একটা গাড়ি, চাকা টাকা দেখেন, ভিতরে সবকিছু ক্লিয়ার আছে, শুধু ডকুমেন্টটা ফেল 8 বছরের। প্রাইস পড়বে যে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000, 1,50,000, 1,50,000 টাকা, 1,50,000 দিলে দিয়ে দিব গাড়িটা, 1,50,000 শুধু মোটরসাইকেলের দামে।
আবার বলেন।
ভিতর কন্ডিশনটা একটু দেখেন, সিট টিট সব ক্লিয়ার আছে। এদিকে আসি দেখেন না, ভিতরে সব দেখাইতে পারবেন, সব ক্লিয়ার আছে। মানে নতুন, এগুলো সব নতুন লাগাইছে, নতুন সব। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটা গাড়ি। টয়োটা ওয়াগন, এটা ডকুমেন্ট ফেল আছে, এটার প্রাইস পড়বে অনলি 2 লাখ 20, 2 লাখ 20। আর একটা এলিয়ন কার আছে, এটা আপডেট সহ, ডকুমেন্ট আপডেট সহ, এটা হচ্ছে 26 সাল পর্যন্ত আপডেট, প্রাইস পড়বে অনলি 11 লাখ টাকা। আরো 50,000 টাকা, 10,50,000 টাকা পর্যন্ত রাখা যাবে। ডকুমেন্ট আপডেট 26 সাল পর্যন্ত। এলিয়ন চাইলে সামনে থেকে একটু ভিডিও করে দেখান, ফ্রেশ গাড়ি। এটা হচ্ছে 11,50,000 টাকা, এটা হচ্ছে 2,20,000 টাকা। এটা হচ্ছে আপডেট আছে, আপডেট রেজিস্ট্রেশন, ডকুমেন্ট 26 সাল পর্যন্ত করা আছে।
26 সাল পর্যন্ত।
এটা হচ্ছে এলিয়ন, এটা হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ, এটার প্রাইস পড়বে অনলি 11 লাখ টাকা, 11 লক্ষ টাকা এটা প্রাইস পড়বে। এটা যদি আমরা কেউ নেন, মানে ডকুমেন্ট ক্লিয়ার সহ আছে, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে, এবং প্রাইস যদি আরো কমানো যাবে, যদি আলোচনা সম্পর্কে আসে বসি আমাদের শোরুমে আসি দেখেন, তাহলে আরো প্রাইস কমানো যাবে, মাত্র 10,80,000 টাকা পর্যন্ত রাখবো, 10,80,000 টাকা। একটা গাড়ি নিয়ে আসলাম ডাইনা, ডাইনা ডকুমেন্টস 25-26 ক্লিয়ার, 25-26 ক্লিয়ার। এটা প্রাইস পড়বে যে অনলি 5,50,000, 5,50,000।
5 লাখ 50, ভিডিও দেখে আসলে 5,20,000 টাকা পর্যন্ত রাখা যাবে। ঢাকা মেট্রো ট 118361। এটা ভিডিও দেখে আসলে 5,20,000 টাকা পর্যন্ত রাখা যাবে। কত বড় গাড়ি দেখেন, 5,20,000 টাকা। ডকুমেন্ট ক্লিয়ার আছে, 25-26 ক্লিয়ার। তেলের গাড়ি, তেলের গাড়ি, ডিজেল চালিত। ডাইনা গাড়ি আছে, গ্যাসের চালিত, গ্যাস চালিত এবং অকটেন চালিত। এটা ডাইনা, এটা হচ্ছে 4 লক্ষ 50, মাত্র 4,50,000। ডকুমেন্ট ক্লিয়ার আছে, 4 লক্ষ, হ্যাঁ, অরিজিনাল গাড়ি এবং গ্যাস দ্বারা চালিত, গ্যাস দ্বারা চালিত। এটা প্রাইস পড়বে অনলি 4,50,000, 4,50,000 টাকা মাত্র। ডকুমেন্ট ক্লিয়ার আছে, 4 লক্ষ 50। মাসে চাইলে আমাদের থেকে ভাড়া। KM70 গাড়ি আছে, টয়োটা জাপানি মডেলের। এটা হচ্ছে প্রাইস পড়বে অনলি 3,50,000 টাকা। এটা আমাদের ডেলিভারি ভ্যান, এটার মডেল হচ্ছে 2003 এবং সাথে রেজিস্ট্রেশন। আরেকটা আছে, এটা প্রাইস পড়বে অনলি 3,50,000, মাত্র 3,50,000 টাকা, ফিক্সড প্রাইস, ডকুমেন্ট ক্লিয়ার আছে। হাইলাক্স, হাইলাক্স আমাদের ডেলিভারি ভ্যান, এটা হচ্ছে প্রাইস পড়বে অনলি 4,50,000 টাকা। ডকুমেন্ট আপডেট আছে, ক্লিয়ার আছে, 4 লক্ষ 50, 4 লক্ষ 50। অটো গিয়ার, ম্যানুয়াল নাই, এটা হচ্ছে অটো হাইলাক্স, 7 সিটের এবং পিছনে ভ্যান আছে, যেখানে মাল লোড আনলোড করা হয়।